এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহার স্মৃতি আবারও ফিরে এলো আমাদের রাজ্যেই। আবারও জীবন কৃষ্ণ সাহা যে ঘটনা ঘটিয়েছিলেন, যে কাণ্ড ঘটিয়েছিলেন ইডি হানা দেওয়ার পর তার বাড়িতে, সেই রকম কাণ্ডই আবারও ঘটলো আজকে। আজকে সকাল থেকেই প্রায় ছ থেকে সাতটি জায়গায় হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। এর পরবর্তীতে বিভিন্ন জায়গায় তল্লাশিও শুরু করেছেন তারা। অন্যদিকে পুলিশের সঙ্গে একবার বচসাও হয়ে গিয়েছে ইডির আধিকারিকদের। অন্যদিকে জানা যাচ্ছে, তৃণমূল ঘনিষ্ঠ বড় ব্যবসায়ী হানিস তাসরিওয়ালের ফ্ল্যাটে আজকে হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। বাগুইহাটিতে মানি মানি এক্সচেঞ্জের অফিসে তল্লাশি এবং বাগুইহাটিতেই তল্লাশিতে যান এই ব্যবসায়ীর ফ্ল্যাটে। জানা যাচ্ছে, যখন নিচের তলায় গিয়ে ফোন করেন ইডির গোয়েন্দারা এবং তালা খোলার জন্য, অর্থাৎ গেট খোলার জন্য যখন চাকরকে নির্দেশ দেন ইডির গোয়েন্দারা, ঠিক সেই সময় সেই সময় হানিস তাসরিওয়াল কি করেছেন জানেন? একদম সাততলা থেকে তার দুটি ফোনই পাশের ফ্ল্যাটের ছাদে ছুঁড়ে ফেলে দিয়েছেন। সেই ঘটনা সচক্ষে দেখতে পান ইডির একজন আধিকারিক। সেই জন্য দুটি ফোনই শেষ পর্যন্ত উদ্ধার করতে পেরেছেন ইডির গোয়েন্দারা। দুটো ফোন ছুঁড়ে ফেলে দিয়েও কোনো লাভ হয়নি। বলা বাহুল্য, আজ থেকে কয়েক মাস আগেই বড়োয়া তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা নিজেকে বাঁচাতে এবং সমস্ত প্রমাণ লুট করতে নিজের বাড়ির পুকুরেই ফোন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। ঠিক সেই রকম ঘটনাই ঘটালেন এবার এই তৃণমূল ঘনিষ্ঠ হেভিওয়েট ব্যবসায়ী। তিনি নিজের দুটি ফোনই ছুঁড়ে ফেলে দিলেন পাশের ফ্ল্যাটের ছাদে। কিন্তু পরে জানা যাচ্ছে, ইডির আধিকারিকেরা সেই ফ্ল্যাটের ছাদে গিয়ে দুটি ফোনই প্রায় অক্ষত অবস্থাতেই পেয়েছেন।